দেখুন, ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় তাদের যে ভূমিকা আমরা সেটাকে শ্রদ্ধা করি, কিন্তু তার পরবর্তীতে আজকে স্বাধীনতার এত বছর পরেও তারা বাংলাদেশে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে যাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার উপরে, বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে, এমনকি বাংলাদেশের গণতন্ত্রের উপরে যারা যে নগ্ন হস্তক্ষেপ করেছে এবং নোংরাভাবে যে বাংলাদেশের গণতন্ত্রকে তারা কি বলে স্বৈরতন্ত্রের দিকে ধাবিত করেছে, আজকে বাংলাদেশে যে অপশক্তি টিকে আছে, যে অবৈধ সরকার টিকে আছে, তার প্রধান কারণ হচ্ছে ভারতের নগ্ন হস্তক্ষেপ। আমরা মনে করছি বাংলাদেশের জনগণ মনে করছে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের জনগণের ওয়ান টু ওয়ান সম্পর্ক হওয়া উচিত, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক হওয়া উচিত, কিন্তু সেটা না করে ভারত একটি দলের সঙ্গে সম্পর্ক করছে, একটি গোষ্ঠীর সাথে সম্পর্ক করছে। বাংলাদেশে সাধারণ জনগণ, গণতান্ত্রিক জনগণ সেটা পছন্দ করছে না, যার কারণে বাংলাদেশের মানুষ বলছে ভারতকে বয়কট করো। একই সাথে আপনি দেখছেন যে আমাদের তিস্তার পানি সহ আমাদের যে যৌক্তিক ইস্যুগুলো আছে, ভারতের সঙ্গে আমাদের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলোতে ভারত কোনোভাবেই আমাদেরকে সমাধান দিচ্ছে না, বরং তারা সেই বিষয়গুলোকে আরো জটিল থেকে জটিল করছে। আমাদের বর্ডারে যে হত্যাকাণ্ড, আমাদের ফেলানিকে যেভাবে তার কাটাতে তারা ঝুলিয়ে রেখেছে, এবং কিছুদিন আগেও দুই দিন পর পর, এক সপ্তাহ পর পর কিন্তু বর্ডারে তারা নির্বিচারে গুলি করে আমাদের মানুষদের হত্যা করছে। তো বন্ধুসুলভ যে আচরণ ভারত করা উচিত সেটা আমাদের সঙ্গে না করার কারণে বাংলাদেশের জনগণ এবং আমরা সর্বোপরি সবাই মনে করছি ভারতকে বয়কট করা উচিত। আজকে ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তারাও মনে বয়কট আন্দোলন তুলেছে এবং দেখেছেন মালদ্বীপ, শ্রীলঙ্কাও ইতিমধ্যে ভারত বয়কটের আওয়াজ তুলেছে। ভারতের স্বৈরাচারী মনোভাবের কারণে আজকে ভারত বয়কটের সিদ্ধান্ত জনগণ গ্রহণ করেছে এবং মনে করছি ইতিমধ্যে জনগণ কিন্তু এই বয়কট আন্দোলনে সাড়া দিয়েছে এবং আমি মনে করছি খুব শীঘ্রই বাংলাদেশে খুব মানে দ্রুত সময়ের মধ্যে ভারত বিরোধী যে একটা মনোভাব ছড়িয়ে পড়ছে এবং খুব সহজেই সেটা মানুষের মধ্যে আকর্ষণ। এটা কিন্তু একেবারে পরীক্ষিত যে ভারতীয় যে খাদ্য সামগ্রী আছে, এই খাদ্য সামগ্রীগুলোর মধ্যে প্রায় অধিকাংশের মধ্যেই নানা ধরনের জীবাণু পাওয়া গেছে, বিশেষ করে ক্যান্সারের জীবাণু ইতিমধ্যে ইউরোপের দেশগুলোতে তারা কিন্তু তাদের ল্যাবে পরীক্ষা করে এই জীবাণুগুলো পাওয়া গেছে। এবং আমরা মাঝে মধ্যে ভিডিওতে দেখি যে অস্বাস্থ্যকরভাবে তাদের সেখানে যে খাদ্য সামগ্রী তৈরি করা হয়, ইঁদুরের বিষ্ঠা, গরুর গোমূত্র, গোবর ইত্যাদি তাদের খাদ্য সামগ্রীর মধ্যে তারা ছিটিয়ে দেয়। তো তাদের খাদ্যগুলো আসলে অস্বাস্থ্যকর এবং মানুষের জন্য স্বাস্থ্যসম্মত না। তো সেজন্যই আমরা মনে করছি এগুলো যেভাবে অস্বাস্থ্যকর, এগুলো বয়কট করা উচিত বাংলাদেশের মানুষের। দেখুন, বাংলাদেশের যে জনগোষ্ঠী, আমাদের প্রায় বিশ কোটি জনসংখ্যা, আমরা মনে করছি আমাদের সব এই জনসংখ্যা আমাদের জন্য একটা শক্তি হিসেবে কাজ করার কথা। আমাদের সরকার যদি চিন্তা করে, আমাদের রাষ্ট্র যদি চিন্তা করে এই জনসংখ্যাকে আমরা শক্তি হিসেবে কাজে লাগাবো, তাহলে আমাদের অর্থনৈতিক কোনো ক্রাইসিস থাকবে না। আমাদের এখানে যদি আপনার প্রচুর পরিমাণ মিল ইন্ডাস্ট্রি গড়ে ওঠে, যদি আমরা অন্য অন্য দেশের সামগ্রী, খাদ্য সামগ্রী অথবা বিভিন্ন প্রোডাক্টগুলো বয়কট করি, তাহলে আমাদের এখানে ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, আমাদের এখানে মানুষের কর্মসংস্থান তৈরি হবে, আমরা নিজেরাই স্বাবলম্বী হব। এতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। আপনি দেখুন যে এই যে পেঁয়াজ, আমাদের দেশীয় যে পেঁয়াজ, সেই পেঁয়াজ আমাদের কৃষকরা কত কষ্ট করে উৎপাদন করে, আর যখন তার দাম পাওয়ার কথা তখনই আমাদের এই ভারতীয় তাবেদার সরকার ভারত থেকে পেঁয়াজ নিয়ে এসে আমাদের কৃষকরা কিন্তু পথে বসে। তো আমি মনে করছি যত বেশি আমরা নিজের দেশীয় পণ্যের প্রতি দেশীয় পণ্যের প্রতি আমরা আস্থাশীল হব এবং আমরা দেশীয় পণ্যকে গ্রহণ করব, তত বেশি আমরা স্বাবলম্বী হব।